হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা সীতাহার নিয়ে চমৎকার একটা অর্ডারি সেট দেখাবো আজকে। খুবই সুন্দর। যারা এই ধরনের ডবল সীতা কিনতে চান তারা কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে খুবই ব্যতিক্রম একটা সীতা দেখাবো, যেটা 100% কোয়ালিটি গোল্ডের ডিজাইন। যারা এই ডবল সীতাগুলো কিনতে চান তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে খুবই সুন্দর একটা ডাবল পার্টের সীতা আজকে নিয়ে আসছি, যেটা একদম 100% কোয়ালিটি গোল্ডের মতো দেখতে, অবিকল গোল্ডের মতো। আর এটা হলো সম্পূর্ণই রূপার উপরে 21 ক্যারেট। যারা এই ধরনের সীতাগুলো কিনতে চান তারা কলম চলে আসতে হবে। কোথায় আমি অ্যাড্রেসটা দেবো, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আজকে আপনাদেরকে যে সীতাটা দেখাবো এটা হলো ডাবল পার্টের একদম রূপার 21 ক্যারেট গোল্ডের ডিজাইন। আর যেটা ব্যতিক্রম ডিজাইন আপনারা দেখতেছেন, একদম 100% গোল্ডের ডিজাইন। আর এটার ওজন আছে 9 ভরি। বর্তমানে রূপার পার ভরি কালার মজুর মিলা প্রতি ভরি চলতেছে 3800 টাকা, 21 ক্যারেট হলমার্ক করা। আর এই 9 ভরির দাম আসতেছে 34,200 টাকা। খুবই সুন্দর একটা সীতা আজকে দেখালাম, যেটা গোল্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম 100% কোয়ালিটি। সীতাটা কি বলবো, সীতাটা একদমই দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, যেটা বাস্তবে গোল্ডের মতনই অবিভাব দেখতে, একদম 100%। এবং কাজগুলো দেখুন খুবই সুন্দর। আমরা কলম সবসময় একদম ব্যতিক্রম, যেটা মোবাইল দিয়ে কলম ভিডিও করে আপনারা দেখতে আসছেন, একদম 100%। আর আমাদের শোরুমটা কলম চাঁদনি চকে একদম খুবই নিকটে এবং নিচতলায়। আপনারা যদি এই ধরনের রূপার কাজগুলো করতে চান আমাদের শোরুমটা একবারে ভিজিট করে যাবেন। আর আজকে আপনাদের যেটা দেখাবো এটা হলো ডবল পার্টের আমার এক আপুর অর্ডার। যারা ডবল পার্ট কিনতে চান সীতা এবং নেকলেসের পরিবর্তে অনেকে ডবল পার্ট পরতে ইচ্ছুক, তারা কলম চলে আসতে হবে এবং অর্ডার দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তের এবং প্রবাসী যে কোনো প্রান্তের আপনারা কলম এই ধরনের সীতাগুলো অর্ডার দিতে পারবেন। রূপার উপরে যারা 100% কোয়ালিটি নিতে কিনতে চান 21 ক্যারেট, তারাই কলম নিতে পারেন ভিউয়ার্স। মাত্র 34,200 টাকা 9 ভরির দাম পড়বে সব মিলিয়ে, কালার মজুরি এভরিথিং ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।